চলুন এবার এই বেয়াস নদীর ঐতিহাসিক কিছু তথ্য ও প্রাচীন গুরুত্ব নিয়ে কথা বলা যাক। বেয়াস নদী ভারতীয় ইতিহাসের একাধিক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে যখন ভারত আক্রমণ করেছিলেন, তখন তার বাহিনী এই বেয়াস নদী পর্যন্ত এসেছিল। কিন্তু সৈন্যরা ক্লান্ত ও ভীত হয়ে পড়ায় তারা আর নদী পার হননি এবং এখান থেকেই ফিরে গিয়েছিল। ফলে বেয়াস নদী ছিল আলেকজান্ডারের অভিযানের পূর্বতম সীমা। এছাড়াও বেদব্যাস ঋষি এই নদীর তীরে বসেই মহাভারত রচনা করেছিলেন বলে পুরাণে উল্লেখ রয়েছে। তাই এটি হিন্দু ধর্মে এক পবিত্র নদী হিসেবে গণ্য। বেয়াস নদী প্রাচীন সপ্তসিন্ধু অঞ্চলের অংশ ছিল, যেটি বৈদিক যুগে ভারতীয় সভ্যতার মূল কেন্দ্র ছিল। এই নদী ইন্দাস ভ্যালি সভ্যতার উত্তরাঞ্চলীয় জলপথের সঙ্গে যুক্ত ছিল, যা প্রাচীন বাণিজ্য ও কৃষিকাজে সাহায্য করত। এবার আসা যাক আধুনিক যুগে বেয়াস নদীর গুরুত্ব। বর্তমানে বেয়াস নদী উত্তর ভারতের জলসম্পদের একটি প্রধান উৎস। নদীটির ওপর তৈরি পং ড্যাম ও লার্জ বেয়াস প্রকল্প হিমাচল প্রদেশের বিদ্যুৎ উৎপাদন, সেচ এবং বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে সাম্প্রতিককালে জলদূষণ ও পরিবেশগত ক্ষয়ক্ষতির কারণে নদীটির স্বাভাবিক ভারসাম্য কিছুটা হুমকির মুখে পড়েছে। বিভিন্ন পরিবেশ সংস্থা এখন নদী সংরক্ষণে সচেতনতা বাড়াতে কাজ করছে। এবার আসা যাক এই বেয়াস নদীর কিছু মজার মজার তথ্য নিয়ে। বেয়াস কুণ্ড আজও একটি তীর্থস্থান হিসেবে বিবেচিত, যেখানে তীর্থযাত্রীরা গিয়ে পুজো করে। বেয়াস নদীর আশেপাশের অঞ্চল বহু হিমালয়ান অভিযানের শুরু বিন্দু হিসেবে ব্যবহৃত হয়। নদীটির পাশ দিয়ে মানালি লে হাইওয়ে চলে গেছে, যা ভারতের অন্যতম সুন্দর রাস্তা হিসেবে খ্যাত। স্থানীয় লোককথায় বলা হয়, বেয়াস নদী নাকি একসময় দেবতার আশীর্বাদে সৃষ্টি হয়েছিল মানুষকে দুঃখ ও বন্ধন থেকে মুক্তি দিতে। তাই দেখা যায় বেয়াস নদী শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, বরং ইতিহাস, পুরাণ ও সংস্কৃতির এক মহামূল্যবান সংযোগসূত্র, যা আজও উত্তর ভারতের জীবনধারার সঙ্গে গভীরভাবে যুক্ত।